আল্লাহর কালামে কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, এই পৃথিবীতে সর্বপ্রথম কে কোরবানি করেছিল? এই পৃথিবীতে সর্বপ্রথম কে কোরবানি করেছে? কোন সময় থেকে কোরবানির বিধান নাজিল হয়েছে? কোন সময় থেকে কোরবানির বিধান সিস্টেমটা এসেছে? আসুন জেনে নেই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, তামাম বিশ্ববাসীকে আল্লাহ ঘোষণা করে দিলেন, আমার নবীর উপর আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনি আপনার সম্প্রদায়ের সামনে, আপনার উম্মতের সামনে হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনাগুলি আপনি জানিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, তাদের কোরবানির ঘটনা আপনি বর্ণনা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনে বলেন, যখন আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিল কিছু কোরবানি করেছিল, তাদের দুজনের মধ্য থেকে একজনের কোরবানি কবুল করা হয়েছে আর আরেকজনের কোরবানি গ্রহণ করা হয় নাই। গভীর মনোযোগ দিয়ে শোনেন। তখন ওই ভাই বলল, আমি তোমাকে মেরে ফেলবো, আমি তোমাকে হত্যা করব। আর অপর ভাই বলেছে, তুমি যদি আমাকে মারার জন্য হাত প্রসারিত করো, আমি তোমাকে মারব না, আমি তোমার দিকে হাত বাড়াবো না, কেন না আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের আদি পিতা বাবা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের ভিতরে রেখে দিলেন। জান্নাতের ভিতরে তিনি বসবাস আরম্ভ করে দিলেন, জান্নাতের ভিতরে থাকতে লাগলেন। অনেকদিন চলে যাওয়ার পরে আদম নবীর সঙ্গিনী বানিয়েছেন হযরতে মা হাওয়া আলাইহিস সালামকে। দুজনকে আল্লাহ পাক জান্নাতের ভিতরে থাকতে দিয়েছেন। ওনারা জান্নাতের ভিতরে বসবাস করতে লাগলেন। জান্নাতের ভিতরে থাকতে থাকতে যে কোনো কর্মে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। একজনকে হিন্দুস্তানে পাঠিয়ে দিলেন, আরেকজনকে জেদ্দায় পাঠিয়ে দিলেন। এই দুজন দুই প্রান্তে পড়ে রইলেন, দুজন দুই দিকে পড়িয়া পড়িয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে রোনাজারি করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। একজন আরেকজনের সাক্ষাৎ পায় না, একজন আরেকজনের দেখা পায় না। আদম নবী কান্দে, মা হাওয়া আলাইহিস সালাম কান্দে। দুনিয়াতে এসে কানতে কানতে একদিন নয় দুদিন নয়, প্রায় সাড়ে তিনশত বছর কেঁদেছেন। সাড়ে তিনশো বছর কাদার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরতে আদম আলাইহিস সালাম, আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উসিলা নিয়া, আল্লাহর নবীর উসিলা নিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করলেন, ওই দিন দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। হযরত আদম নবী আল্লাহর কাছে আমার নবীর উসিলা নিয়ে দোয়া করেছেন, আল্লাহ তাদের দোয়া কবুল করে নিলেন। সাড়ে তিনশো বছর পরে হযরত আদম নবী হযরতে মা হাওয়া আলাইহিস সালাম এমন একটা ময়দানের মধ্যে সাক্ষাৎ হয়ে গেল, এমন একটা জায়গায় একত্রিত হয়ে গেলেন, দুজনের দেখা হয়ে গেল। যেই জায়গাটা অনেক সম্মানিত জায়গা, ওই জায়গাটার নাম হচ্ছে ইয়াউমুল আরাফা। আরাফার ময়দানে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামের দেখা হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়। কাল কিয়ামত পর্যন্ত ওই জায়গাটা এত সম্মানিত হয়ে গেছে। বিশ্বের বিশ্বের তামাম মুসলমান যখন কানায় কাবায় হজ করতে যায়, মক্কাতুল মুকাররমা জিয়ারত করতে যায়, তামাম বিশ্বের মুসলমানেরা যত মানুষ হজ করিতে যায়, সব মানুষ কিন্তু আরাফার ময়দানে গিয়া একত্রিত হয়। কথা বলেন ঠিক কিনা? ওই আরাফার ময়দানে হযরত আদম নবীর সঙ্গে হাওয়া আলাইহিস সালামের দেখা হইয়া যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন হজ্জের একটা অংশ বিশেষ ওই আরাফার ময়দানে যাওয়া, আরাফার ময়দানে যাওয়া আল্লাহ হজের একটা অংশকে বানিয়ে দিয়েছেন। ওই আরাফার ময়দানে না গেলে বান্দার হজ সম্পূর্ণ হবে না, আল্লাহ তাআলা বান্দার হজ কবুল করবেন না। এজন্য আরাফার ময়দানে সমস্ত হাজী কেরাম একত্রিত হয়। আদম আলাইহিস সালাম আল্লাহ দোয়া কবুল করার পরে হাওয়া এবং আদম আলাইহিস সালাম পৃথিবীতে বসবাস করতে আরম্ভ করে দিলেন। এই পৃথিবীতে আর কোন মানব ছিল না, আর কোন মানুষ ছিল না, শুধুই দুজন ছিল। আল্লাহর কি মেহের, আল্লাহর কি দয়া, আল্লাহ রব্বুল আলামিন এই দুজনের মাধ্যমে পৃথিবীতে মানুষের বিস্তার ঘটিয়েছেন। মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে জোড়ায় জোড়ায় সন্তান জন্মগ্রহণ করত।
এছাড়া পৃথিবীতে আর কোন মানুষ ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীর শরীয়তে জায়েজ করে দিয়েছিলেন। আদম নবীর শরীয়তে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, প্রথম গর্ভ থেকে যে জোড়ায় জোড়ায় বাচ্চা জন্মগ্রহণ করে তারা হচ্ছে আপন সহোদর ভাই বোন, আর আয়ের পরে যে সন্তান জন্মগ্রহণ করবে তারা হচ্ছে আপন সহোদর ভাই বোন। এইভাবে জোড়ায় জোড়ায় সন্তান জন্মগ্রহণ করে। হাবিলের সঙ্গে একটা মেয়ে জন্ম নিয়েছে, কাবিলের সঙ্গে একটা মেয়ে জন্মগ্রহণ করেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এক জোড়ার সঙ্গে আরেক জোড়ার বিয়ে বৈধ রয়েছে, কিন্তু প্রথম জোড়ার সঙ্গে প্রথম জোড়ার মেয়ের বিয়ে দেওয়া যাবে না, কারণ তারা হচ্ছে আপন ভাই বোন, পৃথিবীতে আর কোন মানুষ ছিল না। এইভাবে আল্লাহ পাক ওনার শরীয়তে এটা জায়েজ করে দিয়েছিলেন। এবার আল্লাহ তাআলার নবী হযরত আদম আলাইহিস সালাম ওনার দুই পুত্রের সঙ্গে দুইটা মেয়ে জন্মগ্রহণ করেছে। হাবিলের সঙ্গে সুন্দরী সুন্দরী সুশশ্রী একটা মেয়ে জন্মগ্রহণ করেছে, আর কাবিলের সঙ্গে কালো একটা মেয়ে জন্মগ্রহণ করেছে। হাবিল বলতেছি আমি এই মেয়েকে বিয়ে করব, কিন্তু আদম নবী বলে এটা তোমার জন্য জায়েজ নয়, এটা তোমার জন্য জায়েজ হবে না, তোমাকে ওই মেয়েটাকেই বিয়ে করতে হবে। কিন্তু হাবিল কোনোভাবেই রাজি হয় না। আল্লাহ তাআলা আদম নবীকে জানাই দিল, বন্ধু গো, আপনি আপনার সন্তানদেরকে জানাই দেন, আপনার সন্তানদেরকে বলে দেন হাবিল ও কাবিল তারা দুনো ভাই যেন কোরবানি করে, যার কোরবানি গ্রহণ হবে, যার কোরবানি কবুল হবে, তার সঙ্গে ওই আকলিমা নামক মেয়েটাকে বিয়ে দেওয়া হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার আদম আলাইহিস সালাম ওনার সন্তান দুজনকে ডাক দিলেন আর বলে দিলেন, এ বাবারা, তোমরা দুজনে আল্লাহর রাস্তায় কিছু কোরবানি করো, কোরবানি করো, যার কোরবানি কবুল হবে, যার কোরবানি গ্রহণ করা হবে, তার কাছেই ওই সুন্দরী মেয়েটাকে বিয়ে দেওয়া হবে। এবার হাবিল এবং কাবিল দুনো ভাই মিলে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য হাবিল কি করলো, সে একটা উট একটা ছাগল সে কোরবানি দিয়েছে। আর কাবিল যে সে কৃষক ছিল, কৃষিকাজ করার জন্য কৃষিকাজ করত, সে কিছু গম যব আল্লাহর রাস্তায় কোরবানি হিসেবে জমিনের মধ্যে রেখে দিল। ওই জমানায় নিয়ম ছিল আসমান থেকে আগুন আসতো, আগুন এসে যার জিনিসটাকে জ্বালিয়ে দিবে তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে সাব্যস্ত করা হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুনো ভাই যখন কোরবানি করার জন্য একজনে ছাগল আর একজনে কৃষি কাজের জন্য কিছু গম যব জমিনের মধ্যে রেখে দিল, হঠাৎ করে দেখা যায় আসমান থেকে আগুন এসে কাবিল যে জিনিসগুলা গম এবং গমগুলা দিয়েছিল, ওই গমগুলা আল্লাহ পাক আসমান থেকে যে আগুন পাঠালেন, ওই আগুন এসে গমগুলিকে জ্বালিয়ে দিল। কিন্তু হাবিলের কোনো হাবিলের যে ছাগল দিয়েছে তার ছাগলগুলিকে পোড়ানো হয় নাই, তার কোরবানি আল্লাহর দরবারে গ্রহণ হয় নাই, কিন্তু তার কোরবানি আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। এজন্য আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে দুজনের মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ কবুল করেছেন, আরেকজনের কোরবানি কবুল করে নাই। কেন কবুল করে নাই? কারণ হাবিল ছিল সে নিষ্ঠুর, সে ছিল পাষণ্ড, সে ছিল খুবই রাগান্বিত মানুষ, সে বদ আমল করত, খারাপ কাজ করত, মদ পান করত, অনেক ধরনের যত ধরনের খারাপ কাজ আছে তার মধ্যে ছিল। আর কাবিল যে ছিল সে আল্লাহওয়ালা ছিল, ধর্মবীর ছিল, নামাজ পড়ত, আল্লাহকে ভয় করত। একজনের কোরবানি যখন কবুল হয়ে যায়, হাবিল রাগান্বিত হইয়া এবং রাগান্বিত হইয়া তার ভাই কাবিলকে মেরে ফেলে দিয়েছে। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন তার ভাইকে মেরে ফেলে দিল। মারার পরে সে কিভাবে তার ভাইকে কবরস্থ করবে এখন সে চিন্তা করে পাচ্ছে না। হঠাৎ করে দেখা যায় দুইটা পাখি ঝগড়া লেগে একটা পাখিকে মেরে ফেলে, আর ওই পাখিরা টুট দিয়ে গর্ত করে ওই গর্তের ভিতরে আরেকটা পাখিকে দাফন করে দেয়। এটা দেখার পরে ওই হাবিল তার মৃত ভাইকে গর্ত করে কবরস্থ করে দেয়। সম্মানিত হাজিরিন, এই ঘটনা থেকে আদম আলাইহিস সালামের দুই পুত্রের কোরবানি থেকে আপনি আমার শিক্ষণীয় বিষয়টা কি, যে পৃথিবীতে প্রথম কোরবানি করেছিল হাবিল এবং কাবিল, এই দুনো ভাইয়ের মধ্য থেকে একজনের আল্লাহ কোরবানি কবুল করেছেন, অপরজনের কোরবানি আল্লাহ কবুল করে নাই। যার কোরবানি আল্লাহ কবুল করেছেন সে ছিল সৎ, সে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি দিয়েছে। আর অপরজন ওই মহিলার লোভে পড়িয়া, তার বোনকে বিয়ে করার জন্য লোভে পড়িয়া, লালসায় পড়িয়া সে কোরবানি দিয়েছে, এজন্য আল্লাহ তার কোরবানি কবুল করে নাই। আর যে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করেছে তার কোরবানিটাই আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছেন, কবুল করেছেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের এই ঘটনা থেকে বিশ্বের তামাম মুসলমান শিক্ষা নিয়েছে। আল্লাহ জানায় দিল, তোমরা যারা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করবে, তোমরা যারা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করবে, ওই কোরবানিটা একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হতে হবে, আমি আল্লাহর সন্তুষ্টির নিয়তে হতে হবে। এই সন্তুষ্টি ব্যতীত যদি তোমরা কোরবানি দাও, শুধু তোমরা মাংসই ভক্ষণ করবে, গোস্তই ভক্ষণ করবে, এছাড়া আমি আল্লাহর কাছে তোমাদের কোরবানির কোনো লাভ নেই, কোনো ফায়দা পাবে না। কথা বলেন ঠিক কিনা?
তো একজন ছিল মুত্তাকি, আরেকজন ছিল বেঈমান, যে খারাপ কাজ করত। হাবিল সে খারাপ কাজ করত, আর কাবিল ছিল আল্লাহ ভীরু, ধর্মপরায়ণ ব্যক্তি, সে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করেছে। আর এই পৃথিবীর প্রথম কোরবানি আদম আলাইহিস সালামের দুই পুত্রই করেছিল। এইভাবে প্রত্যেক যুগে যুগে কোরবানির বিধান জারি হয়েছে। আর আপনি আমি যে কোরবানি করি, এটা মূলত আমাদের মুসলমানদের জাতির পিতা হযরত আদম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই কোরবানিতে অনেক ফজিলত রয়েছে। আমার আপনার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর থেকেছেন, দশ বছরই আল্লাহর হাবিব কোরবানি করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার নবী প্রত্যেক বছর দুইটা কোরবানি করতেন। কয়টা কোরবানি করতেন? কথা বলেন, কয়টা কোরবানি করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুইটা কোরবানি করতেন, দুইটা পশু জবাই করতেন, একটা নিজের জন্য আর একটা হচ্ছে তামাম বিশ্বের উম্মতের জন্য। আর আস্তে বলেন সুবহানাল্লাহ। কারণ নবী দেখেন উম্মতের কি চিন্তা ভাবনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে আমার কিছু গরিব উম্মত থাকবে, তারা কোরবানি দিতে পারবে। কোরবানির তো অনেক ফজিলত, কোরবানির অনেক ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন আমরা যে কোরবানি দেই এই কোরবানিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানিতে আমাদের কি কল্যাণ রয়েছে, এতে আমাদের জন্য কি ফায়দা রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও সাহাবীরা, যে ব্যক্তি কোরবানি করবে ওই কোরবানির পশুর গায়ে যতগুলি পশম রয়েছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক একটা করে নেকি দান করে দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আপনি যদি একটা উট কোরবানি দেন, একটা গরু কোরবানি দেন, একটা ছাগল কোরবানি দেন, আপনি যেই জন্তুটা কোরবানি দিবেন আল্লাহর রাস্তায়, ওই পশুর গায়ে যতগুলি পশম রয়েছে, চিন্তা করে দেখেন যে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক এক একটা করে নেকি দান করে দিবেন। এই কোরবানির ফজিলত আছে না নাই? তো এই যে ফজিলত রয়েছে, নবী চিন্তা করলেন যে আমার তো কিছু উম্মত থাকবে, গুনাহগার উম্মত থাকবে, যারা ধনী রয়েছে তারা তো কোরবানি দিতে পারবে, কিন্তু আমির আমার নবী, আমি নবীর গরিব উম্মত যারা রয়েছে তারা তো কোরবানি দেওয়ার মতন সামর্থ্য থাকবে না, তারা তো এই সব থেকে বঞ্চিত হয়ে যাবে। তো কিয়ামত পর্যন্ত ওনার যত গরিব উম্মত কোরবানি দিতে পারবে না, তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা একটা ও আলাদা একটা কোরবানি দিয়েছেন, দুম্বা কোরবানি দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেন কিয়ামত পর্যন্ত ওনার যত গরিব উম্মত থাকবে তাদের আমল নামায়ও কোরবানির সওয়াব পেয়ে যায়।
আর আসতে হল না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আরো বলেছেন, কোরবানির এতই ফজিলত রয়েছে, এতই বারাকাত রয়েছে, আপনি যখন কোরবানি দিবেন ওই কোরবানির পশুর মধ্যে যে শিং রয়েছে, যে কোর রয়েছে, যে পশম রয়েছে, ওই পশম, শিং, রোমগুলি আপনার মিজানের পাল্লায়, আমলের পাল্লায় তুলে দেওয়া হবে এবং মিজানের পাল্লায় নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। তো কোরবানির পশু শুধু এমনিতেই নয়, আপনার প্রত্যেকটা কাজেই আপনার কাজে আসবে। কিয়ামতের ময়দানে ওই কোরবানির পশুর বদলতে আপনি নাজাত পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর কোরবানি করা হচ্ছে ওয়াজিব। কোরবানি করা কি? সামর্থ্যবান ব্যক্তির উপর। আমরা অনেকেই মাসালা জানি যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হইলে ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। এটা মুফাসসিরিন কেরামগণ বলেছেন, আলেম ওলামা বলেছেন, কিন্তু হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সামর্থ্যবান ব্যক্তির উপর কোরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব। এখন সামর্থ্যবান বলতে কতটুকু বোঝানো হয়েছে? আপনার যতটুকু সামর্থ্য কুলায়, আপনার যতটুকু সামর্থ্য কোলায়। এখন আপনার সামর্থ্য রয়েছে, আপনি পাঁচ হাজার টাকা দিয়া একটা ছাগল কোরবানি দিতে পারবেন। আপনার সামর্থ্য কি আছে যে আমি একটা পাঁচ হাজার টাকা দিয়ে একটা ছাগল কোরবানি দিতে পারবো? তখন আপনি একটা ছাগলই কোরবানি দেন। আপনাকে বলা হয় না যে আপনি ঋণ কইরা বিশ হাজার টাকা দিয়ে গরু কোরবানি দিতে হবে। গরুর কথা বলা হয় না, যে সামর্থ্য অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কোরবানি করেন। আপনি যদি আপনার সামর্থ্য অনুসারে একটা ছাগলও কোরবানি দেন, এত কি আছে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেউ যদি ছাগল কোরবানি দেয়, কেউ যদি বকরি কোরবানি দেয়, কেউ যদি ভেড়া কোরবানি দেয়, তারাও কি এই সওয়াব পাবে? কারণ দেখবেন গরুর চাইতো ভেড়া চিনেননি আপনারা? হ্যাঁ, ভেড়া শুনলে কিন্তু আমরা দেশে মেরা হয়, হ্যাঁ মেরা হয়, হ্যাঁ এটা শুনলে কিন্তু পশম বেশি গরুর চাইতো। যে বেড়া শুনলে কি, যেটা এটা শুনলে কিন্তু পশম বেশি কিনা বলেন? বেশি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, নবী গো, যদি পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি দেওয়া হয়, ইয়া রাসূলুল্লাহ, যারা বকরি, ছাগল, ভেড়া কোরবানি দেবে ওইগুলার গায়ে তো নবী গো বেশি পরিমাণে গরুর চাইতে বেশি পশম রয়েছে, এ কি সওয়াব পাওয়া যাবে? আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি একটা ভেড়া অথবা ছাগলও কোরবানি দেয়, ওই ছাগলের গায়ে, ওই ভেড়ার গায়ে যতগুলি পশম রয়েছে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা করে সওয়াব দান করে দিবেন।
এখন বেড়া বলতে আমরা সাথে বেড়া দেই, বেড়া বুঝছেন না, আবার আমরা বেড়া দিই না নিবা, আমরা তো বেড়াই বলি, যে আমরা সেটা মেরা বলে, ওটার কথা আমি বলেছি। তো আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পারেন না, আপনি একটা ছাগল কোরবানি দিয়ে দেন। আর নিসাব পরিমাণ সম্পদের মালিক যিনি, তার উপর কিন্তু কোরবানি ওয়াজিব। নিসাব পরিমাণ সম্পদ কতটুকু বোঝানো হয়েছে? আপনাকে বোঝা হয়েছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা। এখন আপনি সাড়ে বায়ান্ন ভরি রূপা হিসাব করেন, হিসাব করে দেখেন সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম যদি এক হাজার টাকা হয়ে হয়, তো সাড়ে বায়ান্ন হাজার টাকা হয়। কত টাকা হয়? সাড়ে বায়ান্ন হাজার টাকা হয়। তো আপনি যদি সাড়ে বায়ান্ন হাজার টাকা যদি আপনার হিসাব করার পরে, আপনার কাজ করার পরে, আপনার মাল সাবান, আপনার আসবাবপত্র, আপনার প্রয়োজনীয় কাজ করার পরে যদি এই সাড়ে বায়ান্ন হাজার টাকা আপনার থাকে, তাহলে জিলহজ মাস যখন এসে যায়, জিলহজ মাস এক তারিখ থেকে বারো তারিখের ভিতরে, আর কোরবানির নিয়ম হচ্ছে তিন দিন, দশ তারিখ থেকে বারো তারিখ, দশ তারিখ থেকে বারো তারিখ, ঈদের দিন সকাল থেকে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত, ঈদের দিন সকাল অর্থাৎ দশ তারিখ সকাল থেকে জিলহজ মাসের বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি আপনি ওই পরিমাণ সম্পদের মালিক হয়ে যান, ওই টাকাটা থাকে, তাহলে আপনার উপর কোরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব। কোরবানি দেওয়া কি ওয়াজিব। সিস্টেম দেখেন, সাড়ে সাত ভরি স্বর্ণ, অনেকে বুঝেন সাড়ে সাত ভরি স্বর্ণ তো আমরা নাই, আপনাদের সাড়ে সাত ভরি স্বর্ণ না, তাহলে তো সাড়ে বায়ান্ন ভরি রূপার টাকা আছে, একটা নাই তো আরেকটা ঠিকই আছে। হিসাব করলে হিসাব করলে কিন্তু আমরা অনেকেই আমাদের।